জান তুমি আসছো?
তুমি জানো না তোমাকে ছাড়া আমার ভালো লাগে না।
তুমি কেন বোঝো না সোনা?
আমি সব বুঝি শোনা, তার কারণ
তুমি থাকার শোনা, আমি অফিসে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও, দেখে শুনে সাবধানে যেও। যাও, তুমি গেলেই আমি বাঁচি। আপদ বিদায় হয়েছে, আমার জানকে একটু কল দিই।
তাহলে দরকার আছে একটা কথা শুনলাম কিন্তু।
হ্যালো জান, তাড়াতাড়ি চলে আসো, আপদ বিদায় হয়েছে, মাঠ কিন্তু ফাঁকা আছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ জান, আমি আসতেছি দুই মিনিটের ভিতরে।
এখনো আসতেছে না কেন? ইয়েস, আসছে মনে হয় জান আমার। জান তুমি আসছো? জানো তোমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছি।
কেমন আছো তুমি?
ভালো আছি, এখানে আগে বসো।
গেছে গা?
হ্যাঁ ও অফিসে চলে গেছে। আমি তোমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছি।
আরে কখন গেছে?
এই তো একটু আগে গেল। আপদটা বিদায় হইলে আমি বাঁচি। আর জানো আমি তোমার জন্য কতটা পাগল।
তুমি জানো আমার ভিতরে কেমন লাগতেছে? আমি শুধু ভাবতেছি ও কখন যাবে, কখন দেখা করবো তোমার সাথে। কিচ্ছু তোমাকে ছাড়া আমার ভালো লাগতেছে না জান, জানো।
সোনা তুমি জানো না আমার তোমাকে ছাড়া ভালো লাগে না।
কিন্তু তুমি টাকার পরে সুইটা এসে
তুমি এত দেরি করে আসছো না সোনা।
না শোনা, আমার অফিসের যত কাজ আছে সব ফালায় রেখে চলে আসছি জানো তুমি। দেখো তুমি টুকটুক করতেছে না।
জানো চলে আসছে নাকি? কি করি এখন? ওর তো এখনই আসার কথা না। এখন কি করি, কি করি এখন? এখানে তো ঢোকা যাবে না। জান তুমি এখানে দাঁড়াও, আমি দেখতেছি করি, আল্লাহ জানে কি হয়। জান তুমি আসছো?
হ্যাঁ
জান আজকে যে এত তাড়াতাড়ি আসলে।
তাড়াতাড়ি অফিসের কাজ শেষ করছি তো সেজন্য আর কি।
জান তুমি হাত মুখ দিয়ে ফ্রেশ হও, আমি তোমার জন্য খাবার বানিয়ে আনছি। হ্যাঁ
ওকে।
কি? ওটা কেমন করে কাজ করবে?
বারবার গুগু তুমি খাইয়া যাও দাম, আইও আবার।